কড়াই গরম করে প্রথমে তেল দিয়ে নেব। আগে থেকেই কিউব করে কেটে রাখা, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আলুগুলি। আলুটা দিয়ে দিব। এই রান্নাতে আমি কোনো স্পাইসি ইউজ করিনি তেমন, একটু হলুদ আর লবণ দিয়েছি। আপনারাও পরিমাণ মতন দিবেন। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে আলুটি। আমি হালকা পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এর মধ্যেই কাঁচামরিচ দিয়েছি এক দুই টুকরো। তারপরে আমি এই রান্নাটা সম্পূর্ণভাবে ঢাকনা ছাড়া রান্না করতে হবে। আমি সম্পূর্ণভাবে ঢাকনা ছাড়া রান্না করেছি আর লো ফ্লেমেই রান্না করেছি, যাতে বাইর দিয়ে একটু শক্ত শক্ত মানে ক্রিসপিটা হয় আর ভিতর দিয়ে একটু সফট ধরনের হয়, একটু ভাজা ভাজা হলে ভালো লাগে খেতেই, একদম অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লাগে এটা। এটা পোলাও বা সাদা ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আমি তেলও অল্প পরিমাণে ইউজ করেছি, কারণ বেশি তেল দিলে চিটচিটে খেতে ভালো লাগে না। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। এটা গরম গরম পরিবেশন করতে পারলে ভালো, আর যদি গরম গরম পরিবেশন না পারেন তাহলে হালকা একটু গরম করে দিবেন, অনেক ভালো এটা খেতে। Please like, comment and subscribe my channel. দেখতেও অনেক সুন্দর, বাচ্চারা তো অনেক পছন্দ করে, বড়রাও অনেক খেতে ভালোবাসে। অনেক সুন্দর ফ্লেভার দেয়, কারণ আমি পরে দিয়ে কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি দেওয়ার পরে এই ফ্লেভারটা ডিফারেন্ট একটা ফ্লেভারে পরিণত হয়। এভাবেই আমি রান্নাটা করে নিই। মানে একটা গেস্ট আসলে কোনো কিছু আমার টেনশন হয় না, আমি এটা দিয়ে ইয়ে করি। আল্লাহ হাফেজ।